রঙিন থ্রি পিসের ভান্ডার ভিউয়ার্স, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় কিন্তু হচ্ছে আজকে আপনারা থ্রি পিস কিন্তু হচ্ছে পেয়ে যাবেন। আপু, কি কি ধরনের থ্রি পিস রয়েছে আপনাদের এই শোরুমে?
আমাদের হচ্ছে আপনার কালামকারি আছে, জয়পুরি আছে, জমজম আছে, তারপরে ফাইন কটন আছে, মানে সুতির মধ্যে যত কালেকশন আছে সবই পাবেন আমাদের কাছে।
আচ্ছা আপু, আজকে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে নাকি আজকে মানে হোলসেল শুরু ভাই?
হ্যাঁ, এই যে এইগুলো হচ্ছে সব পাঁচশো পঞ্চাশ করে, প্রত্যেকটা চারটা করে কালার আছে।
আচ্ছা চলেন আমরা হচ্ছে কিছু কালার আমার ভিউয়ার্সদেরকে একটু দেখিয়ে দিই।
আচ্ছা, এই যে প্রথম ডিজাইনের এই যে চারটা কালার, আমি একটা খুলে আপনাকে দেখাইতেছি।
দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু হচ্ছে থ্রি পিস গুলো কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারবেন। আমার আপুরা যারা আছেন একটু দ্রুত দ্রুত কিন্তু হচ্ছে লাইভে জয়েন হয়ে যেতে হবে। আচ্ছা
হ্যাঁ জি, এগুলো মানে রং অনেক হবে।
দেখেন অনেক লং কিন্তু হবে। আচ্ছা এগুলোর আপু রং কস কালার
হ্যাঁ, রং কস একদম গ্যারান্টি হবে।
গ্যারেন্টি থাকবে কিন্তু।
হ্যাঁ,
ওকে, এটার সাথে হচ্ছে কি কি থাকবে আপু?
এই যে ওড়নাটা
আচ্ছা একটা ওড়না থাকবে কিন্তু হচ্ছে সাথে, খুবই সুন্দর একটা ওড়না।
আর এই যে সালোয়ার।
এটা হচ্ছে নামাজি ওড়না বলে না?
হ্যাঁ, এই যে সালোয়ারটা।
আচ্ছা ওকে, একটা সালোয়ার থাকবে। ওকে, এটা হচ্ছে থ্রি পিস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, এটা এটার মধ্যে এই যে চারটা কালার।
আচ্ছা এটার মধ্যে হচ্ছে কিন্তু ভিউয়ার্স চারটা কালার আছে, যার যে কালার পছন্দ হয় একটু কাইন্ডলি আপনারা হচ্ছে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন কিন্তু। আপু আপনারা কি সারা দেশেই কি হোম ডেলিভারি দিয়ে থাকেন?
হ্যাঁ, আমরা সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
চলেন এর পাশাপাশি হচ্ছে আরো কিছু আপনাদেরকে,
এরপরে এই যে এটাও চারটা কালার, এটাও পাঁচশো পঞ্চাশ করে।
এগুলো হচ্ছে কি কাপড়ের মধ্যে বললেন আপু?
এটা হচ্ছে কালামকারি।
কালামকারী।
হ্যাঁ, পিওর কটনের মধ্যে,
আচ্ছা নিউ কটন বলে। আচ্ছা আমরা একটু আপনাদের pure cotton, sorry pure cotton.
pure cotton, pure.
আচ্ছা আমার মিস্টেক হচ্ছে। আচ্ছা
আচ্ছা, এই যে আরেকটা কালার দেখাই, এই ডিজাইনেরও চারটা করে হবে, প্রত্যেকটা ডিজাইন আপনার চারটা করে কালার হবে,
আচ্ছা প্রতিটা ডিজাইনের হচ্ছে কিন্তু চারটা করে কালার হবে।
চারটা করে কালার।
এখন যেগুলো বলছি সবগুলো হচ্ছে হোলসেল প্রাইস। কেউ যদি আপু খুচরা নিতে চায় খুচরা কি নেওয়া যাবে?
হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনার রেঞ্জটা একটু ডিফারেন্স হবে, ছয়শো পঞ্চাশ করে।
আচ্ছা যারা খুচরা নেবেন আপনারা কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন কিন্তু আপুরা। আচ্ছা সেক্ষেত্রে হচ্ছে আপু কত পিস নিতে হয় যারা হোলসেল নিবে?
হোলসেল নিবে সর্বনিম্ন বারো পিস।
হ্যাঁ আচ্ছা সর্বনিম্ন কিন্তু হচ্ছে বারো পিস নিয়ে কিন্তু হচ্ছে আপনার ব্যবসাটা কিন্তু হচ্ছে ভিউয়ার্স আপনারা শুরু করতে পারেন।
হ্যাঁ,
পাশাপাশি এটা হচ্ছে খুব সুন্দর একটা নামাজি ওড়না কিন্তু থাকবে, দেখেন। আচ্ছা এর পাশাপাশি
প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে।
আচ্ছা এটার সাথে সালোয়ার থাকবে।
হ্যাঁ, ওড়না থাকবে, এই চারটা করে কালার থাকবে।
আচ্ছা চলেন এর পাশাপাশি হচ্ছে এটা রয়েছে চারটা কালার ডিজাইন আছে, আপনারা দেখে শুনে কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটা কালারই কিন্তু হচ্ছে খুবই সুন্দর কিন্তু। ওয়াও। আর যারা হচ্ছে খুচরা নেবেন ছয়শো পঞ্চাশ টাকা করে কিন্তু হচ্ছে ভিউয়ার্স পড়বে। আর যারা হোলসেল নেবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে আপনারা নিতে পারবেন। আচ্ছা এর পাশাপাশি হচ্ছে আপু আর কি কি আছে আপনাদের এখানে?
এর পাশাপাশি এটাও যে পাঁচশো পঞ্চাশের আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন।
আচ্ছা এটা কি দেখাচ্ছেন এটা? ও এগুলো অনেক ডিজাইন আছে তো পাঁচশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো পঞ্চাশের অনেকগুলো ডিজাইন, কারণ দেখা যাচ্ছে সবার তো একটা ডিজাইন পছন্দ হয় না। এখানে একটা খুলে দেখাই,
আচ্ছা আচ্ছা ওকে, আমরা একটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। আমরা সবগুলো খুলছি না ভিউয়ার্স, আপনারা দরকার হলে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন। এইটা দেখেন, এটাও কিন্তু হচ্ছে খুবই সুন্দর কিন্তু, যারা হচ্ছে কমফোর্টেবল ভাবে ইউজ করতে চান এই গরমে কিন্তু আপনারা এই ধরনের থ্রি পিসগুলো কিন্তু হচ্ছে ইউজ করতে পারেন। আচ্ছা এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে, আপনারা হচ্ছে ভিউয়ার্স স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন কিন্তু।
প্রত্যেকটারই আপনার স্লিপ আলাদা হবে।
আচ্ছা এগুলো সব আলাদা হবে না?
হ্যাঁ হ্যাঁ, স্লিপটা মানে হাতাটা।
খুবই সুন্দর। আচ্ছা দারুণ। এর পাশাপাশি হচ্ছে এটা ওড়নাটা কই আপু?
হ্যাঁ, এই যে এটা হচ্ছে সালোয়ার,
আচ্ছা আমরা একটু ওড়নাটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই যে ওড়নাটা।
সুন্দর দেখেন এই ওড়নাটা, এটা হচ্ছে ওড়না আর সাথে হচ্ছে স্যালোয়ারটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন এই থ্রি পিস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। দেখেন রঙিন রঙিন কিন্তু হচ্ছে থ্রি পিস গুলো কিন্তু হচ্ছে পেয়ে যাবেন কিন্তু। তো আমার আপুরা যারা আছেন, কে কোথা থেকে আছেন একটু কমেন্ট করে জানাবেন, ভাইয়ারাও আছেন একটু সাড়া শব্দ দিবেন কেমন লাগছে আজকের এই স্পেশাল লাইভটা। আজকে যারা হচ্ছে হোলসেল নিয়ে ব্যবসা করতে চান, যারা হচ্ছে বিজনেস করবেন, কোথা থেকে নেবেন থ্রি পিসগুলো, আপনারা কিন্তু হচ্ছে সরাসরি কিন্তু হচ্ছে স্বপ্ন বিলাসে কিন্তু হচ্ছে চলে আসতে পারেন। আচ্ছা, এটারই হচ্ছে কয়টা কালার আছে? চারটা কালার।
চারটা, হ্যাঁ প্রত্যেকটাই চারটা করে কালার।
আচ্ছা দেখেন প্রত্যেকটা কালার কিন্তু হচ্ছে খুবই সুন্দর কালার। যার যে কালার পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে রাখেন। আর যারা খুচরা নেবেন একশো টাকা আপনার বেশি অ্যাড হবে, ছয়শো পঞ্চাশ টাকা করে কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন। আচ্ছা চলেন, এর পাশাপাশি হচ্ছে আর কোনটা দেখাবেন এখন?
জয়পুরটা দেখাবো,
আচ্ছা এখন হচ্ছে জয়পুরিটা দেখাবো আপনাদেরকে।
প্রত্যেকটারই চারটা করে কালার ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে।
আচ্ছা আচ্ছা প্রতিটারই কিন্তু হচ্ছে চারটা করে কালার ডিজাইন কিন্তু রয়েছে কিন্তু দেখেন খুবই সুন্দর সুন্দর কিন্তু হচ্ছে জয়পুরিগুলো হবে। কার কোন কালার বেশি পছন্দ হচ্ছে একটু আমাদেরকে কমেন্ট করে কিন্তু হচ্ছে ভিউয়ার্স জানাতে পারেন কিন্তু। আচ্ছা একটা খুলে দেখেন আমাদেরকে।
হ্যাঁ এই ডিজাইনে চারটা কালার,
আচ্ছা ওকে আপু, যারা হচ্ছে হোলসেল নেবে তাহলে সেক্ষেত্রে হচ্ছে মিনিমাম হচ্ছে বারো পিস নিতে হবে না?
হ্যাঁ বারো পিস নিতে হবে।
আচ্ছা আমরা হচ্ছে কালারগুলো আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে জয়পুরি কিন্তু হবে থ্রি পিসগুলো।
এটা হচ্ছে আপনার সালোয়ারটা জয়েন করা হবে, মানে জামার সাথে জয়েন করা হবে সালোয়ারটা।
আচ্ছা এই যে একটু আপনাদেরকে দেখাচ্ছি। এটা এটার হোলসেল প্রাইস কত আপু? এগুলো হোলসেল
এটা হোলসেল হচ্ছে আপনার ছয়শো টাকা।
ছয়শো টাকা করে। সো ভিউয়ার্স, আমাদের লাইভটা আপনারা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা, সাউন্ড ঠিকঠাক ভাবে শুনতে পাচ্ছেন কিনা, দয়া করে এসে একটু আমাদেরকে কমেন্ট করে জানাবেন কিন্তু।
এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা জয়েন করা হবে, এই যে সালোয়ারটা।
ও এটা হচ্ছে জয়েন করা থাকবে না?
হ্যাঁ হ্যাঁ সালোয়ার জয়েন করা থাকবে। এই যে ওড়নাটা অনেক বড়।
আচ্ছা
আপনার হোলসেলে হচ্ছে ছয়শো টাকা, আর এমনি যদি খুচরা নেন সেক্ষেত্রে সাতশো টাকা।
আচ্ছা, যারা হচ্ছে খুচরা নেবে সাতশো টাকা। আচ্ছা একশো টাকা অ্যাড হবে বেশি। ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে কল করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। হোয়াটসঅ্যাপ করলে হচ্ছে ওনারা আপনাদেরকে অনেকগুলো কালার ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিবে।
এটা চারটা কালার।
আচ্ছা এটারই চারটা কালার আছে। কি কি কালার এগুলো?
হ্যাঁ প্রত্যেকটা
এটা কি কালার বলে আপু?
এটা হচ্ছে বাস কালো, হ্যাঁ এটা হচ্ছে আপনার navy blue।
বাসন্তী কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে Navy blue colour. আচ্ছা আচ্ছা ওকে, সুন্দর সুন্দর কিন্তু হচ্ছে কালার গুলো আছে, থ্রি পিস গুলো আছে জয়পুরি। এর পাশাপাশি হচ্ছে আর কি কি আছে একটু আমাদেরকে দেখাবেন আপু।
এই যে এইগুলো হচ্ছে আপনার ডিজাইনটা একটু ভিন্ন, সাতশো টাকারই হোলসেলে। এই যে দেখেন এখানেও চারটা কালার,
ছয়শো না সাতশো আপু? হোলসেল হোলসেল আচ্ছা আচ্ছা আপু একটা মিস্টেক করছে, হোলসেল হচ্ছে ছয়শো টাকা, আর যারা খুচরা নেবে তাদের জন্য হচ্ছে কিন্তু সাতশো টাকা করে।
সাতশো টাকা হোলসেল, না সরি ছয়শো টাকা হোলসেল, সাতশো টাকা। হ্যাঁ
আচ্ছা সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে দেখেন।
হ্যাঁ একটা কালার খুলে দেখাই তাহলে আপনার বুঝতে সুবিধা হবে।
আচ্ছা ওকে, আমরা একটা একটা ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন এই কালারটাও কিন্তু হচ্ছে খুবই সুন্দর একটা কালার কিন্তু।
এটা হচ্ছে আপনার জামাটা, হ্যাঁ সালোয়ার প্রিন্টেরই হবে, এই যে জয়েন করা।
আচ্ছা এটা হচ্ছে জামাটা হবে। আচ্ছা এটা হচ্ছে ব্যাক সাইডটা,
হ্যাঁ না না এটা হচ্ছে সালোয়ারটা, আপনার সামনে পিছনে একই এটা।
সরি এটা হচ্ছে স্যালোয়ারটা হবে। ওকে, সামনে পিছনে সেমই।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে আপনার গলাটা করা নেয়, নিজের মতো করে ডিজাইন করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা এটার ওড়নাটা কোথায় আপু?
এই যে ওনা।
আচ্ছা এটা হচ্ছে ওড়নাটা হবে। আচ্ছা আমরা একটু ওড়নাটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর কেউ যদি আপনাদের এই ঠিকানায় যদি সরাসরি আসতে চায় কিভাবে আসবে একটু লোকেশনটা বলবেন আমাদেরকে।
এটা হচ্ছে আপনার বেড়াত কবরস্থান, রসনা স্কুলের সাথে, ঠিকানা রিসোর্টের সাথে।
আচ্ছা আচ্ছা, ওকে, নতুন বাজার বলে একশো ফিট দিয়ে আপনারা কিন্তু হচ্ছে সরাসরি কিন্তু চলে আসতে পারেন বেরোই কবরস্থানের সাথে। পাশে কিন্তু হচ্ছে একটা স্কুল আছে, Rowson Ara School কিন্তু। আচ্ছা, এগুলো হচ্ছে আপনারা হোলসেল নিতে পারবেন মাত্র ছয়শো টাকা করে কিন্তু ভিউয়ার্স। এর পাশাপাশি হচ্ছে আর কি কি দেখাচ্ছেন আমাদেরকে?
হ্যাঁ হ্যাঁ, জয়পুরের কালেকশন আমাদের অনেকগুলো, তো আমি প্রত্যেকটা ডিজাইন থেকে আপনাদের একটা করে দেখাই দিতেছি।
জয়পুর কি শেষ?
এই যে, হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন ভিন্ন।
আচ্ছা, এই যেগুলো হচ্ছে কালার ডিজাইন গুলো হবে এগুলো। আচ্ছা সুন্দর, এই যে দেখেন।
এটার মধ্যে যে একটা কালার দেখাই দিই,
আচ্ছা, এই একটা কালার দেখায় আপনাদেরকে, এটা হচ্ছে সুন্দর একটা কালার।
হুম, ডিজাইনটা সুন্দর, প্রত্যেকটা ডিজাইন ভিন্ন হবে।
আচ্ছা আচ্ছা, এক একটা থেকে এক একটা ডিজাইন কিন্তু সম্পূর্ণ কিন্তু হচ্ছে আলাদা হবে কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার জামাটা,
আচ্ছা, এটা হচ্ছে জামাটা হবে কিন্তু,
হ্যাঁ, সামনে পিছনে একই। আর এই যে হচ্ছে সালোয়ারটা, হাতাটা জয়েন করা।
এটা হচ্ছে সালোয়ারটা হবে কিন্তু। আচ্ছা, এগুলো কিন্তু হচ্ছে খুবই কমফোর্টেবল কিন্তু, আমার মা বোনরা যখন পরবে তখন কিন্তু হচ্ছে অনেক আরামদায়ক ফিল করবে কিন্তু। আচ্ছা, এটার সাথে হচ্ছে এটার ওড়নাটা হবে, ওড়নাটাও একটু দেখিয়ে দিচ্ছি। ওড়নাটাও হবে মনে হয় পাক্কা একদম নামাজি ওড়না হবে আর কি।
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা আপনার নামাজি ওড়না।
আচ্ছা দেখেন সুন্দর, তো এটাও কিন্তু হচ্ছে আপনারা নিতে পারেন। এগুলো হচ্ছে হোলসেল প্রাইস হচ্ছে ছয়শো টাকা করে কিন্তু ওনাদের থেকে নিতে পারবেন। আচ্ছা, আর এটা হচ্ছে চারটা কালার করে।
হ্যাঁ, এই যে চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনে চারটা কালার পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে হচ্ছে ধরেন হচ্ছে কেউ যদি থ্রি পিসের আসলে ব্যবসা করতে চায়, কত টাকা পুঁজি নিয়ে আসলে ব্যবসা করতে পারবে আপনাদের এখানে?
আমাদের এখানে আপনার অল্প কিছু পুঁজি নিয়েই শুরু করতে পারবে।
আচ্ছা, তিন থেকে পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে যদি ব্যবসা করে সেক্ষেত্রে আসলে কেমন টাকা প্রফিট করা যায় আপু, একটু আইডিয়া দিবেন জাস্ট আমার জানার জন্য আর কি। যদি তিন আচ্ছা পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে হচ্ছে এক দেড় হাজার টাকা তো লাভ করতে পারবো নাকি?
হ্যাঁ,
আচ্ছা, সো অনেক আপুরা আছেন, ভাইয়ারা আছেন, বেকার বসে আছেন, কি করবেন? আপনারা চাইলে কিন্তু হচ্ছে অনলাইনে ফেসবুকে পেজের মাধ্যমেও কিন্তু হচ্ছে আপনারা ব্যবসা করতে পারেন কিন্তু। সেক্ষেত্রে হচ্ছে আপনার যদি পাঁচ হাজার টাকা পুঁজি খাটান, আপনি কিন্তু হচ্ছে মিনিমাম এক থেকে দুই হাজার টাকা কিন্তু হচ্ছে আপনারা প্রফিট করতে পারবেন কিন্তু। আর এগুলো কিন্তু হচ্ছে রানিং প্রোডাক্ট। আচ্ছা চলেন আরো কিছু কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ, এই যে এটাও একটা খুব সুন্দর ডিজাইন। এটা হচ্ছে আপনার জয়পুরের মধ্যে, এটাও আপনার হোলসেলে ছয়শো পঞ্চাশ করে।
এগুলো আচ্ছা, এগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, সরি ছয়শো।
এটারও চারটা কালার আছে, ছয়শো করে, সরি আমি খালি ভুলে যাই।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই আপু।
এই যে
আচ্ছা, এটা এগুলোর প্রত্যেকটারই কিন্তু হচ্ছে রং কস কালার গ্যারান্টি কিন্তু থাকবে কিন্তু ভিউয়ার্স। আচ্ছা,
এটা হচ্ছে আপনার জামাটা, এই যে সালোয়ার।
এটা হচ্ছে কিন্তু হচ্ছে সালোয়ারটা কিন্তু হবে সেম, জামার সালোয়ারটা সেম থাকবে কিন্তু, হালকা একটু ভিন্ন থাকবে আর কি।
হ্যাঁ, প্রিন্টটা একটু ভিন্ন, মানে হ্যাঁ।
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে এটা হচ্ছে নামাজি একটা ওড়না থাকবে।
আর এই যে ওড়নাটা, ওড়নাটার সাথে হচ্ছে আপনার সালোয়ারের সাথে ওড়নাটা ম্যাচিং থাকবে।
ওকে, এই যে দেখেন এটাও কিন্তু হচ্ছে দেখতে, এটারও চারটা কালার আছে না?
এই যে এটারও চারটা কালার হবে। হ্যাঁ
আচ্ছা ওকে, আমরা চারটা কালার দেখাই দিই ভিউয়ার্সদেরকে, যারা হচ্ছে হোলসেল নিতে চান আপনারা নিতে পারবেন।
হ্যাঁ,
এই যে চারটা কালার আছে উপরের, এই যে এই কালারগুলো আচ্ছা, এগুলো হচ্ছে আপনারা নিতে পারবেন ছয়শো টাকা করে। ওকে, এগুলো হচ্ছে যদি কেউ খুচরা নিতে চায় সেক্ষেত্রে সাতশো টাকা করে অ্যাড হবে।
সাতশো করে।
আচ্ছা চলেন, এর পাশাপাশি হচ্ছে আমরা আমাদেরকে আর কোনটা দেখাচ্ছেন এখন?
এই যে আরেকটা ডিজাইন। আসলে আমাদের কাছে জয়পুরের অনেকগুলো ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর।
ও এটার মধ্যে ওকে, আচ্ছা আচ্ছা ওকে, একটা খুলে দেখেন আমাদেরকে, আমরা তাহলে বুঝতে পারবো কিন্তু।
এটা একটা খুলে দেখাবো।
আচ্ছা, এই যে দেখেন সুন্দর সুন্দর কিন্তু হচ্ছে ডিজাইন। যারা হচ্ছে হোলসেল নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু চাইলে ওনাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। কিন্তু অনেক অনেক কালেকশন আছে ওনাদের, থ্রি পিসের কোয়ালিটিগুলো কিন্তু হচ্ছে অনেক ভালো।
এই যে প্রত্যেকটাই মানে ফেব্রিক সেম, কিন্তু হচ্ছে ডিজাইনটা একটু ভিন্ন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সেলোয়ার পার্ট না?
রেড পার্সন, হ্যাঁ এটা সালোয়ারটা।
আচ্ছা ওকে, একটু ওড়নাটা দেখেন আমাদেরকে। ওড়নাটা আমরা আপনাদেরকে খুলে দেখে, প্রত্যেকটা ওড়নাই কিন্তু হচ্ছে ভিউয়ার্স নামাজি ওড়না কিন্তু হবে। আর আবারও বারবারই কিন্তু বলছি, প্রত্যেকটা থ্রি পিসের কিন্তু হচ্ছে রং কস কালার গ্যারান্টি কিন্তু থাকবে। আচ্ছা, আর যারা যারা লাইভে আছেন সবাইকে বলবো আমাদের লাইভটা ঠিকঠাকভাবে দেখতে পাচ্ছেন কিনা, ক্লিয়ারলি সাউন্ড শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। আচ্ছা, নেক্সট হচ্ছে আমরা আরো কিছু কালেকশন দেখাবো, দ্রুতই থ্রি পিসগুলো দেখিয়ে শেষ করি।
হুম, এখন আমরা দেখাবো, হ্যাঁ আমরা এখনই দেখাবো।
এর পাশাপাশি হচ্ছে কিছু অর্গানিক প্রোডাক্টও আছে মনে হয়, সে আচ্ছা সেগুলো আপনাদেরকে,
আচ্ছা ফাইন কটন দেখাবো, ফাইন কটন দেখাই আগে, তারপর জমজম দেখাই।
আচ্ছা চলেন ফাইন কটনগুলো দেখিয়ে শেষ করি।
এই সাইডে
আচ্ছা, এগুলো হচ্ছে ফাইন কটন না? আচ্ছা, ফাইন কটনগুলো আপনাদেরকে দেখাই, খুবই সুন্দর সুন্দর কিন্তু হচ্ছে ফাইন কটন আছে। এগুলোর প্রাইস কত টাকা থেকে শুরু হোলসেল আপু?
এইগুলা হচ্ছে হোলসেল হচ্ছে নয়শো করে।
আচ্ছা, নয়শো টাকা করে কিন্তু।
এই যে চারটা কালার,
আচ্ছা, কেউ যদি হোলসেল নয়শো টাকা করে নেয় সেক্ষেত্রে হচ্ছে উনি কত টাকা আসলে সেল করতে পারবে আপু?
উনি বারোশো তেরোশো করে সেল করতে পারে। আবার অনেক পেজগুলো আছে যেমন এগুলো নিয়ে অরিজিনাল যেটা ষোলোশো করে সেল করতেছে।
আচ্ছা, এগুলো আপনার কিন্তু হচ্ছে অনলাইনে যাচাই বাছাই করলেই কিন্তু বুঝতে পারবেন যে একটু আপনার সার্চ করেন দেখেন কে কত টাকা করে। তো এগুলো হচ্ছে কিন্তু বেশ চাহিদা কিন্তু রয়েছে এই থ্রি পিসগুলোর।
এই যেটা হচ্ছে সামনে পেছনে একই, এই যে সালোয়ারটা
ওকে, ও এটার হচ্ছে আবার স্যালোয়ারটা আলাদা থাকবে, পাশাপাশি হচ্ছে একটা ওড়না থাকবে।
প্রিন্টের, হ্যাঁ ওড়না থাকবে। এই যে
আচ্ছা, খুবই সুন্দর দেখেন এক একটা কালার।
এই যে
আচ্ছা আচ্ছা, ওকে। তো এগুলো হচ্ছে আপনারা নিতে পারেন, যার যেটা পছন্দ হয় ভিউয়ার্স একটা হচ্ছে আপনারা হচ্ছে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন কিন্তু। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে এটার কালার দেখাই আপনাদেরকে। এগুলোর চারটা করে কালার ডিজাইন আছে, এই যে এই একটা কালার আছে।
খুলবো, আমি একটু প্রত্যেকটা কালার খুলে দেখাই, কালারগুলো অনেক সুন্দর তো
আচ্ছা, মানে প্রতিটা আসলে ভিউয়ার্সদেরকে না দেখালে আসলে ভিউয়ার্সরা বুঝতে পারবে না কত সুন্দর সুন্দর কিন্তু হচ্ছে কালার ডিজাইন আছে।
বুঝতে পারবে না। হ্যাঁ হ্যাঁ
আমরা একটু আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এটাও কিন্তু হচ্ছে খুবই সুন্দর। এগুলো হচ্ছে কি কালার বলে আপু, একটু দুই একটা যদি কালার বলে দিতেন সাথে।
এটা হচ্ছে সবুজ কালার।
আচ্ছা, সবুজ কালারের মধ্যে। আচ্ছা, নেক্সট হচ্ছে একটা সালোয়ার আর হচ্ছে ওড়নাটাও দেখিয়ে দেন।
হ্যাঁ এটা হচ্ছে সালোয়ার,
ওকে, এটা হচ্ছে সালোয়ারটা হবে, পাশাপাশি ওড়নাটাও আছে সাথেই মনে হয় মেবি।
এই যে ওড়নাটা।
আচ্ছা, এই যে এটা হচ্ছে ওড়নাটা, একদম পাকা নামাজি ওড়না কিন্তু হবে।
হ্যাঁ প্রত্যেকটা কালারই সুন্দর, এই জন্য কালারগুলো দেখাইতেছে আর কি।
সো যাদের যাদের আচ্ছা
এখানে প্রত্যেকটা কালার এত সুন্দর যে না দেখলে বুঝবে না।
ওকে একটু খুলে দেখেন, সবগুলো যেহেতু দেখাইছেন আর বাকিগুলো কি দোষ করলাম চলেন এগুলো দেখিয়ে ফেলি।
হ্যাঁ
আচ্ছা, তো যেটা যেটা আমরা আসলে আপনাদেরকে একটু দেখাচ্ছি, লাইভটা তো একটু বড় হতে পারে ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে লাইভটা দেখার চেষ্টা করবেন।
এই যে
আচ্ছা, এইটা হচ্ছে দেখেন কালার, মানে উপরে আসলে বোঝা যায় না যে এগুলোর প্রিন্ট ডিজাইনগুলো কেমন, কিন্তু যখন খুলে তখন কিন্তু হচ্ছে দেখতে ভালো লাগে কিন্তু অনেক। আচ্ছা দেখেন সুন্দর, এটা হচ্ছে পাক্কা নামাজে একটা ওড়না কিন্তু থাকবে। আচ্ছা, এগুলো প্রাইস কত করে বললেন আপু?
এগুলো হচ্ছে আপনার হোলসেল নিলে নয়শো করে, আর যদি খুচরা নিতে চায় সেক্ষেত্রে এগারোশো করে।
আচ্ছা আচ্ছা, ওকে চলেন এরপর হচ্ছে লাস্ট আরেকটা কালার আছে, সেই লাস্ট কালারটা একটু দেখিয়ে ফাইন কটনটা শেষ করবো।
হ্যাঁ
ফাইন কটন কি আরো কালেকশন আছে?
হ্যাঁ
আচ্ছা ওকে, আমরা দেখে এটাও দেখিয়ে দিই।
আচ্ছা ওকে, আমরা দেখাবো। এই যে
এই যে
খুবই সুন্দর কিন্তু দেখেন, ওয়াও।
এটা ওড়নাটা অনেক সুন্দর।
আচ্ছা, এটা হচ্ছে একটা ওড়না আছে সাথে, ওড়নাটাও দেখিয়ে দিই আপনাদেরকে। আচ্ছা, যারা হচ্ছে আবার বলছি ভিউয়ার্স, আপনারা যারা হচ্ছে বিজনেস করতে চান, ব্যবসা করতে চান থ্রি পিসের, তারা কিন্তু ওনাদের সাথে আসলে যোগাযোগ করতে পারেন।
এই যে
Shopno Bilash, Shopno Bilash পেজ দিয়েও কিন্তু হচ্ছে আপনারা সার্চ করলে কিন্তু হচ্ছে ওনাদের পেজটা কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন।
এই যে
সেখানে ওনাদের পেজে কিন্তু হচ্ছে অসংখ্য অসংখ্য কিন্তু হচ্ছে ভিডিও আছে, আপনারা দেখতে পারবেন। আমাদেরকে দ্রুত আরো কিছু কালেকশন দেখিয়ে দেন।
এই যে এগুলো সবই,
এটা হচ্ছে ওনাদের শোরুমটা। আর পাশাপাশি দেখেন স্টক কিন্তু হিউজ পরিমাণ কিন্তু হচ্ছে হিউজ স্টক কিন্তু রয়েছে, কিন্তু একদম রং বেরঙের কিন্তু হচ্ছে থ্রি পিস কিন্তু রয়েছে। তো যারা যারা ব্যবসা করতে চান দ্রুত দ্রুত কিন্তু হচ্ছে চলে আসতে হবে। আচ্ছা, একটু আমরা আপনাদেরকে দেখাই, এগুলো ফাইন কটনের মধ্যে না?
হ্যাঁ এগুলো সব ফাইন কটনের মধ্যে।
আচ্ছা দেখেন মানে স্টক দেখেন মানে কি পরিমাণ, এই এক জায়গায় আসলে কিন্তু হচ্ছে আপনারা আপনার পছন্দ অনুযায়ী কিন্তু হচ্ছে আপনার থ্রি পিসগুলো কিন্তু হচ্ছে নিতে পারবেন কিন্তু।
প্রত্যেকটারই চারটা করে,
আচ্ছা, প্রতিটারই কিন্তু হচ্ছে চারটা করে কালার ডিজাইন আছে।
হ্যাঁ চারটা করে কালার।
আচ্ছা আপু, ধরেন হচ্ছে অনেকে ধরেন তিন পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিয়ে গেলো, সেল করতে পারলো না, সেক্ষেত্রে কি কোনো সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ আমাদের করার সুযোগ আছে।
ও দারুণ, এরকম সুযোগ সুবিধা আসলে কয়জনে দেয় বলেন? আচ্ছা, তো এই যে কালারগুলো দেখা দিচ্ছে ফাইন কটনের মধ্যে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আছে, একটা দেখা দিই আর বাকিগুলো হচ্ছে আমরা কালার দেখিয়ে দিব।
হ্যাঁ এই যে এটা হচ্ছে আপনার জামাটা, এই যে সালোয়ারটা, এটা জয়েন করা, আর এই যে ওড়নাগুলা।
আর এটা হচ্ছে ওকে, এটা হচ্ছে ওড়নাটা হবে। আচ্ছা, আমরা একটু ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর সুন্দর কিন্তু হচ্ছে থ্রি পিসগুলো।
এই যে
আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন? একই প্রাইসে?
এটা হ্যাঁ হোলসেল নিলে হচ্ছে নয়শো করে, আর আপনার খুচরা হচ্ছে এগারোশো করে।
আচ্ছা, যারা খুচরা নেবেন সেক্ষেত্রে হচ্ছে এগারোশো টাকা করে কিন্তু হচ্ছে পড়বে কিন্তু। আচ্ছা, চারটা করে কালার আছে, মানে এই যে কালারগুলো হচ্ছে এগুলো কিন্তু ভিউয়ার্স, এগুলো দেখে নিতে পারেন কিন্তু, কার কোন কালার পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে বলেন।
এটারও চারটা কালার, প্রত্যেকটার চারটা করে কালার।
আচ্ছা, তো নেক্সট হচ্ছে আরো কিছু কালেকশন দেখাবো একটু দ্রুতই, মানে দেখেন কি পরিমাণ স্টক রয়েছে এখানে কালার।
আসলে প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর, না দেখাইলেও বোঝা যায় না। এই যে
আচ্ছা না, সেক্ষেত্রে আসলে লাইভটা বড় হয়ে যাবে দেখে আসলে আমরা ফুললি দেখাতে পারছি না। আপনারা অবশ্যই কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে ওনারা কিন্তু হচ্ছে দেখিয়ে দিবে থ্রি পিসগুলো আপনাদেরকে, যে কালারগুলো আমাদের মিস হয়েছে। আচ্ছা
এটার মধ্যে চারটা ডিজাইন।
আচ্ছা, এটা এটা প্রত্যেকটারই কিন্তু চারটা করে ডিজাইন আছে।
হ্যাঁ এই যে
আচ্ছা, জাস্ট আমরা একটা কালার আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে কি ফ্রন্ট সাইড, এটা হচ্ছে জামাটা।
জামাটা, হ্যাঁ না জামাটা, আর এই যে সালোয়ার।
আচ্ছা আচ্ছা ওকে, এটা হচ্ছে সেলার পার্টটা হবে।
আপনার ফাইন কটন জয়পুরের সামনে পিছনে একই হয়।
আচ্ছা আচ্ছা ওকে, এটা হচ্ছে ওড়নাটা হবে কিন্তু, খুবই সুন্দর ওড়না কিন্তু, দেখেন ওড়নাটা দেখেই তো ভালো লাগছে কিন্তু, এত সুন্দর ওড়না।
এটা হচ্ছে ওনার।
আচ্ছা, নেক্সট হচ্ছে আরো কিছু কালার দেখাই। আচ্ছা, এই যে দেখেন এগুলোর মধ্যে কালারগুলো আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই যে
এই যে সুন্দর সুন্দর কালার আছে, আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। মাত্র তিন থেকে পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে কিন্তু হচ্ছে আপনারা, আবারও বলছি, থ্রি পিসের ব্যবসাটা কিন্তু হচ্ছে আপনারা করতে পারেন কিন্তু। ওনারা কিন্তু হচ্ছে দীর্ঘদিন ধরে কিন্তু হচ্ছে অনলাইনে বিজনেস করছে, তো আপনারাও চাইলে কিন্তু হচ্ছে ওনাদের সাথে ব্যবসাগুলো করতে পারেন কিন্তু। আচ্ছা, নেক্সট হচ্ছে,
এই যে আরেকটা ডিজাইন, এটারও চারটা করে কালার।
আচ্ছা প্রত্যেকটার কিন্তু হচ্ছে চারটা করে কালার আছে।
হুম
যারা হোলসেল খুচরা সবাই কিন্তু নিতে পারবেন কিন্তু ওনাদের কাছ থেকে স্বপ্নবিলাস। আবার বলছি, স্বপ্নবিলাসের কিন্তু হচ্ছে একটা পেজ আছে, ওই পেজে গেলে কিন্তু হচ্ছে ওনাদের অসংখ্য ভিডিও আছে, ওইখান থেকে আপনারা দেখে শুনে কিন্তু হচ্ছে এই থ্রি পিসগুলো নিতে পারেন। আচ্ছা, এই যে একটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে,
এটা হচ্ছে আপনার জামাটা,
দেখেন কত সুন্দর সুন্দর জামা কিন্তু মনে হচ্ছে নিজেই কয়েক অনেকগুলো নিয়ে যায় আর কি।
এই যে সালোয়ার, প্রত্যেকটারই আপনার চারটা করে কালার হবে।
আচ্ছা, ওকে, এগুলো হচ্ছে চারটা করে কালার, একই প্রাইসে থাকবে, একই প্রাইসে।
এই যে কালার চারটা, তিনটা, হ্যাঁ একই প্রাইস।
এর পাশাপাশি হচ্ছে এখানে, আচ্ছা এগুলোর আরেক কিছু ডিজাইন আছে, এই যে দেখেন এখানে অনেকগুলো ডিজাইন আছে কিন্তু।
এই যে আরেকটা ডিজাইন, আর এই যে আরেকটা ডিজাইন,
আচ্ছা,
একটা করে প্রত্যেকটা ডিজাইন থেকে একটা করে খুলে দেখাইতেছি।
ওকে, জাস্ট একটা করে ডিজাইন আমরা আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। আচ্ছা, আর দয়া করে সবাই কি কোথা থেকে আছেন একটু কমেন্ট করে জানাবেন, পাশাপাশি হচ্ছে একটু লাইভটা শেয়ার করে দিবেন। হয়তো আপনারা এই একটা শেয়ারের মাধ্যমে কিন্তু হচ্ছে যারা আসলে ব্যবসা করতে চান বা বেকার বসে আছেন কি করবেন ঘরে, তো আপনারা চাইলে ওনাদের সাথে বিজনেস করতে পারেন।
এই যে
সুন্দর সুন্দর কিন্তু হচ্ছে থ্রি পিসগুলো আছে। আচ্ছা, এগুলো হচ্ছে যারা খুচরা নেবেন এগারোশো টাকা করে কিন্তু হচ্ছে আপনারা খুচরাগুলো থ্রি পিসগুলো কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন। আচ্ছা দেখেন, এই যে দেখেন সুন্দর সুন্দর কিন্তু হচ্ছে থ্রি পিসগুলো আছে, এই যে ওয়াও, অসাধারণ। ঠিক আছে, নেক্সট হচ্ছে আমরা আরো কিছু কালার দেখাই।
হ্যাঁ
এগুলোর মধ্যে হচ্ছে কালারগুলো আছে, এই যে কালার উপর থেকে, ও এই পাশে না, আচ্ছা এই যে এইগুলো হচ্ছে কালারগুলো হবে, তো আপনারা নিতে পারবেন কিন্তু।
না ওইটার কালার হচ্ছে এই চারটা,
প্রত্যেক এই তিনটা আর খুললাম না ভিউয়ার্স, কারণ লাইভ বড় হয়ে যাওয়া আপনারা নিজেরাই কিন্তু হচ্ছে বিরক্ত হয়ে যান।
আর এই যে এখানেও চারটা কালার।
আচ্ছা, এখানে চারটা কালার আছে, যে কোনো একটা হচ্ছে আমরা দেখাই আপনাদেরকে, এই কালারটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেম প্রাইসে থাকবে, হোলসেল হচ্ছে মাত্র নয়শো টাকা, আর যারা হচ্ছে খুচরা নেবেন সেক্ষেত্রে প্রাইস পড়বে হচ্ছে মাত্র এগারোশো টাকায়। এ ওনাদের আসলে প্রোডাক্টগুলো মানে কোয়ালিটি যদি বুঝতে হয় আপনাকে অবশ্যই ওনাদের শোরুমে আসতে হবে, মানে তারপর ধরলে তারপর বুঝতে পারবেন কতটা কোয়ালিটি ফুল সম্পূর্ণ কিন্তু হচ্ছে এই থ্রি পিসগুলো কিন্তু। আচ্ছা, এটা আমরা এই পাশটাও দেখাই, সালোয়ারটা, এটা হচ্ছে সামনে জামাটা।
এটা হচ্ছে আপনার সালোয়ারটা, এই যে জামাটা।
আচ্ছা, এবার হচ্ছে ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, একদম পাক্কা সবগুলো ওড়নাই কিন্তু হচ্ছে একদম নামাজি ওড়না হবে। আচ্ছা, এই যে একটু আমরা পুরো দেখিয়ে দিচ্ছি কিন্তু, এই যে খুবই সুন্দর সুন্দর কিন্তু হচ্ছে থ্রি পিস, নয়শো টাকা করে নিতে পারবেন। আবারও কালারগুলো দেখিয়ে দিচ্ছি এগুলোর, এই যে কালার আছে, আমরা বাকিগুলো দেখাচ্ছি না, নয়শো টাকা করে কিন্তু হচ্ছে নিতে পারবেন, সুন্দর। আচ্ছা, নেক্সট হচ্ছে এবার আমাদেরকে কি দেখাচ্ছেন এবার?
কিছু জমজমের কালেকশন দেখাবো।
আচ্ছা, জমজমের চাহিদা কিন্তু হচ্ছে হিউজ, মানে প্রচুর চাহিদা। তো অনেকে আসলে চিন্তায় থাকেন যে <coughs> কোথা থেকে আপনারা আসলে জমজমগুলো নেবেন, তো আপনারা কিন্তু হচ্ছে অবশ্যই স্বপ্ন ভিলেজ থেকে কিন্তু হচ্ছে আপনাদের পছন্দের সেই জমজম থ্রি পিসগুলো কিন্তু হচ্ছে ওনাদের কাছ থেকে নিতে পারেন কিন্তু। আচ্ছা দেখেন, ও দেখেন ওয়াও, চমৎকার কিন্তু দেখেন থ্রি পিসগুলো, এক একটা থ্রি পিস।
এটা হচ্ছে সামনে,
আচ্ছা, এই যে এটা হচ্ছে ব্যাক সাইডটা কিন্তু হবে। আচ্ছা, এটা খুবই সুন্দর, অসাধারণ।
আর এই যে স্লিপটা
এগুলোর জমজম কত করে দিচ্ছেন আপু?
নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা। এটা কি হোলসেল প্রাইস?
হোলসেল কত আপু? আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
ওকে, হোলসেল হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে কিন্তু আপনারা হোলসেল নিতে পারবেন জমজমগুলো। আর দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না, জামার থেকে আমার ওড়নাটাই বেশি ভালো লাগতেছে আপু, এত সুন্দর ওড়না। আচ্ছা, আর এটা সেলার থাকবে। আর এই পাশে কিন্তু দেখেন জমজমের কিন্তু হচ্ছে হিউজ পরিমাণ কিন্তু হচ্ছে কালেকশন আছে। দেখেন দেখে শুনে কিন্তু নিতে পারবেন। আচ্ছা, আর কি ওপেন করবেন আর দেখাবেন আমাদেরকে? আচ্ছা দেখেন আরেকটা দেখেন আমাদেরকে জমজম। যারা নেবেন খুচরা তারা হচ্ছে এক হাজার টাকা করে কিন্তু হচ্ছে নিতে পারবেন। আর যারা হচ্ছে হোলসেল নেবেন আটশো পঞ্চাশ টাকা করে কিন্তু হচ্ছে হোলসেল নিতে পারবেন। দেখেন মানে জমজমগুলো হচ্ছে মানে এত সুন্দর, মনে হচ্ছে যে প্রতিযোগিতা লেগেছে কি কার থেকে কত সুন্দর হতে পারে, এত সুন্দর সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে ব্যাক সাইড। আচ্ছা, এটা হচ্ছে ফ্রন্ট সাইড কিন্তু হবে।
আর এই যে স্লিপটা,
আচ্ছা ওকে, আমরা আপনাদেরকে দেখাই। এগুলো হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে কিন্তু হচ্ছে জমজম। মানে এই কাপড়গুলো কিন্তু হচ্ছে ভিউয়ার্স আপনারা আসলে মানে হাতে না ধরলে বুঝতে পারবেন কতটা কমফোর্টেবল। এই গরমে কিন্তু হচ্ছে একদম আরামদায়ক হবে কিন্তু। আচ্ছা, এই যে দেখেন এগুলো হচ্ছে ওটা ওড়না হবে, দারুণ।
আর এই যে সালোয়ার,
আর এটা হচ্ছে স্যালোয়ারটা হবে কিন্তু। আচ্ছা, মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আরো কিছু কালার ডিজাইন আছে আপনাদেরকে একটু করে।
এটার আপনার তিনটা কালার হবে। এই ডিজাইনটার আপনার তিনটা কালার হবে।
আচ্ছা একটু, ও এগুলো তো অনেক সুন্দর আপু।
হ্যাঁ, এটাও জমজম, তিনটা কালার হবে এটা।
আচ্ছা এগুলো দেখেন। আচ্ছা, তিনটা করে কালার আছে। এটা হচ্ছে মিষ্টি কালার। আচ্ছা, একটু মিষ্টি কালারটা দেখাই আমার ভিউয়ার্সদেরকে। আচ্ছা, আমাদের সাথে কানিজ ফাতেমা আছেন। কানিজ ফাতেমাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে লাইভে সম্পৃক্ত হওয়ার জন্য। আচ্ছা, এই পাশে দেখেন এই আর একটা জিনিস থ্রি পিসটা দেখে আপনাদেরকে, সুন্দর। নিচে দিকে কিন্তু হচ্ছে লেখাও কিন্তু আছে জমজম ডিজিটাল সুইচ কিন্তু। আমি একটু দেখাই, লেখাটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে এখানে কিন্তু লেখাটা আছে কিন্তু ওনাদের। ওকে, এই যে জমজম ডিজিটাল সুইচ লোন কালেকশন কিন্তু হবে। তো যার যেটা পছন্দ হবে সেটা কিন্তু হচ্ছে স্ক্রিনশট নিয়ে রাখতে হবে কিন্তু। যারা নেবেন খুচরা জমজম মাত্র এক হাজার টাকা করে সারা বাংলাদেশ থেকে কিন্তু হচ্ছে আপনারা ওনাদের কাছ থেকে এই থ্রি পিসগুলো কিন্তু হচ্ছে নিতে পারেন। আচ্ছা, নেক্সট হচ্ছে কোনটা দেখাবেন আপু?
এই যে ওড়নাটা, এটা ওড়নাটা দেখায় পরে দেখা।
ওকে, এটা হচ্ছে ওড়না আর এটা হচ্ছে থ্রি পিস। দারুণ, স্ক্রিনশট নিয়ে রাখবেন ভিউয়ার্স, যারা যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা, এটা হচ্ছে এবার হচ্ছে ব্ল্যাক এর মধ্যে দেখাই।
এই যে,
ও দেখেন, ওয়াও, খুবই সুন্দর কিন্তু প্রতিটা থ্রি পিসই জমজমের মধ্যে। এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে।
এই যে পিছন সাইড, হ্যাঁ এই যে এটা হাতাটা,
আচ্ছা, আর কাপড়গুলো আবার বলছি ভিউয়ার্স, আপনারা হাতে না ধরলে বুঝতে পারবেন না মানে কতটা কমফোর্টেবল কিন্তু সেই কাপড়গুলো। আচ্ছা, আর এগুলোর সাথে হচ্ছে সালোয়ার আছে, ওড়না আছে। আমরা একটু আপনাদেরকে দেখে, এটা হচ্ছে সালোয়ার হবে আর এটা হচ্ছে ওড়নাটা হবে।
হ্যাঁ সালোয়ার ব্ল্যাক কালারই হবে। এই যে
যাদের প্রয়োজন এখনই স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই স্ক্রিনের নাম্বারে আপনারা হচ্ছে যোগাযোগ করতে পারেন কিন্তু ভিউয়ার্স। এটা হচ্ছে ওড়না।
প্রত্যেকটাই নামাজি ওড়না।
আচ্ছা, প্রত্যেকটা কিন্তু হচ্ছে নামাজি ওড়না হবে। আরো দেখাবেন জমজম আমাদেরকে, নাকি শুধু জাস্ট উপর থেকে আমরা কালেকশনগুলো দেখিয়ে দিব?
আর কিছু দেখাই, এটা একটু খুলে দেখাই, না হওয়ার সময় হয় কি আপনার ডিজাইনটা বোঝা যায় না,
মানে আসলে হয় কি, মানে ডিজাইনগুলো বোঝা যায় না কিন্তু এগুলো যে কতটা সুন্দর এগুলো কিন্তু না খুলে বোঝা যায় না।
না খুললে আসলে বোঝা যায় না।
আচ্ছা চলেন, এই যে দেখেন আসলে প্রত্যেকটা জমজমে যতগুলো থ্রি পিসই দেখিয়েছি প্রত্যেকটা থ্রি পিসে আসলে পছন্দ হওয়ার মতো। এই যে দেখেন এটা হচ্ছে ব্যাক সাইড আর এটা হচ্ছে ওড়নাটা হবে।
কোয়ালিটি সম্পর্কে নতুন করে বলার কিছু নেই, Shopno Bilash একদম পপুলার একটা ব্র্যান্ড। তো আপনারা কিন্তু হচ্ছে ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন কিন্তু। দেখেন অসম্ভব সুন্দর সুন্দর কিন্তু হচ্ছে থ্রি পিসগুলো।
এটা হবে সালোয়ারটা।
আচ্ছা, এটা হচ্ছে সালোয়ার। আর যারা খুচরা নেবেন আবার বলছি এক হাজার টাকা, আর যারা হচ্ছে হোলসেল নেবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এটা দেখাইছিলাম কালারটা, এটা থাক, এটা দেখাই।
আচ্ছা ওকে, এই যে এখানে থ্রি পিস জমজমগুলো যেগুলো আছে আরো দেখাচ্ছি আপনাদেরকে। ওকে, একটু খুলে দেখে আপনাদেরকে। অসম্ভব সুন্দর কিন্তু দেখেন, অসাধারণ। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে কিন্তু।
এটা হবে আপনার,
ওকে, যাদের যেটা প্রয়োজন আছে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। আপনারা টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যে কোনো প্রান্ত থেকে এই থ্রি পিসগুলো কিন্তু হচ্ছে আপনারা কালেক্ট করতে পারবেন, একদম হোম ডেলিভারির ব্যবস্থা আছে। আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা হবে। আমরা হচ্ছে আপনাদেরকে ওড়নাটা দেখাই। চমৎকার, একদম প্রত্যেকটাই হচ্ছে কিন্তু হচ্ছে নামাজি ওড়না হবে কিন্তু। আমি তারপর হচ্ছে একটু আপনাদেরকে ক্লোজলি দেখাই, কাপড়গুলো দেখেন সুন্দর। নেক্সট হচ্ছে আরেকটা জিনিস, এই যে এটা হচ্ছে আরেকটা থ্রি পিস। জাস্ট আমরা হচ্ছে কালার ডিজাইনগুলো আপনাদেরকে দেখাচ্ছি। জাস্ট আপনারা পছন্দ করবেন, স্ক্রিনশট নেবেন, মানে আপনারা যখন প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন একদম সন্তুষ্ট হয়ে যাবেন, এত চমৎকার চমৎকার থ্রি পিসগুলো। আচ্ছা, নেক্সট হচ্ছে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে ওড়নাটা হবে, ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি। তো আপনারা যারা সরাসরি আসবেন চাইলে কিন্তু হচ্ছে সরাসরি চলে আসতে পারেন। এটা হচ্ছে আহ ঠিকানাটা একটু আবারও একটু বলেন তো আপু।
এটা হচ্ছে বেড়াট কবরস্থান রসনা স্কুলের সাথে, ঠিকানা ইসের সাথে,
আচ্ছা, আপনারা চলে আসতে পারেন। এটা হচ্ছে উত্তর বাড্ডা, উত্তর বাড্ডা এখানে হচ্ছে একটা ইয়ে ধরে যে কোনো সিএনজি বা বা রিক্সা অটো ধরে কিন্তু হচ্ছে আপনারা চলে আসতে পারেন একশো ফিট হয়ে।
নতুন বাজার।
এটা হচ্ছে বেরুইত কবরস্থান, আর পাশে কিন্তু হচ্ছে রওশনারা বালিকা উচ্চ বিদ্যালয় আছে, এটা ঠিক পাশেই কিন্তু হচ্ছে ওনাদের এই শোরুমটা। আচ্ছা, এবার হচ্ছে আমাদেরকে নেক্সট কি দেখাচ্ছেন, এটা কি দেখাবেন? জাস্ট হচ্ছে আমরা উপর থেকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমরা আর খুললাম না। আর যারা দেখতে চান স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বার যোগাযোগ করলে কিন্তু হচ্ছে ওনারা কালার ডিজাইনগুলো কিন্তু হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দেবে। এবার হচ্ছে কিছু মনে হয় ইয়া আছে, ওগুলো একটু দেখিয়ে দিই ভিউয়ারদেরকে। ওকে চলেন, এখানে কি কি আছে আপু, কালেকশনগুলো আমাদেরকে বলে দেন আপু। আচ্ছা, বিউটি প্রোডাক্টসগুলো আছে, বিউটি প্রোডাক্টসগুলো একটু আপনাদেরকে দেখাই। আচ্ছা, কি কি আছে এখানের মধ্যে আপু? আচ্ছা, জাস্ট আমরা দ্রুতই দেখাবো একটু। আচ্ছা আচ্ছা, এগুলো আছে, এগুলোর এটা হচ্ছে কি বডি লোশন?
হ্যাঁ, বডি লোশন, এটা Body lotion,
বডি লোশন। আচ্ছা, এগুলো প্রাইস কত করে আপু? আচ্ছা, বডি লোশনের প্রাইসটা কত আপু? এটা হচ্ছে বারোশো টাকা করে কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারবেন। আমি আর বিস্তারিত বললাম না, জাস্ট দেখাচ্ছি এই প্রোডাক্টগুলো আছে। আচ্ছা, এটা এটা কি?
থানাকা, থানাকা
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ না? আচ্ছা, এটা নিতে পারবেন পাঁচশো পঞ্চাশ টাকায়। আর এটা কি আপু? ওকে, এগুলো নিতে পারবেন। এটা এটা প্রাইস কত আপু?
এটা বারোশো টাকায়।
বারোশো টাকা করে না? আচ্ছা, এইট কি প্লাস এ লাইক। আচ্ছা, এ লাইক এগুলোর কাজটা কি আপু? এটা হোয়াইটেনিং নাইট ক্রিম না? আচ্ছা, এগুলো প্রাইস কত করে দিচ্ছেন আপু? এক হাজার টাকা করে কিন্তু হচ্ছে ভিউয়ার্স আপনারা নিতে পারবেন। তো এগুলো হচ্ছে অনেক আইটেম আছে, বিউটি প্রোডাক্টসের অনেক আইটেম আছে, যারা নিতে চান আপনারা কিন্তু হচ্ছে এগুলো নিতে পারবেন, সুন্দর সুন্দর। আচ্ছা, এগুলো প্রাইস কত? নাইট ক্রিম না?
হ্যাঁ,
আটশো পঞ্চাশ টাকা করে কিন্তু ভিউয়ার্স।
এটা হচ্ছে বডি, হ্যাঁ অরিজিনাল।
অরিজিনাল প্রোডাক্টস তো না আপু? আচ্ছা, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্টস কিন্তু হবে। এগুলো কিন্তু হচ্ছে বাইরের থেকে চলে আসে কিন্তু।
আচ্ছা, থাইল্যান্ড, ভিয়েতনাম থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো চলে আসে। এগুলো বডি ক্রিমের এটা প্রাইস কত বললেন?
হ্যাঁ, তারপরে হচ্ছে সিরাম,
এক হাজার? এটা এক হাজার আপু? এক হাজার। ওকে, এর পাশাপাশি হচ্ছে এই যে দেখেন আরেক প্রোডাক্ট আছে, এগুলো দেখতে পারেন। এটা এটা এটার কাজটা কি আপু?
এটা সিরাম,
আচ্ছা, এটা সিরাম না? আচ্ছা, সিরাম, ওসোপি সিরামের কাজটা হচ্ছে কি আপু? ব্রাইটেনিং ক্রিম না স্কিনিং এর জন্য? আচ্ছা, স্কিনটা হচ্ছে ব্রাইট করে। কিন্তু এটা প্রাইস কত দিচ্ছেন আপু? ওসোপি আটশো টাকা করে না? আর এগুলো হচ্ছে কি সাবান না?
সাবান, হ্যাঁ
Pure magic, purple magic, sorry purple magic, এগুলো নিতে পারেন। এটা প্রাইস কত দিচ্ছেন সাবানটা?
বারোশো টাকা।
বারোশো টাকা করে কিন্তু। আচ্ছা, এগুলো কিন্তু হচ্ছে অরিজিনাল প্রোডাক্টস কিন্তু ভিউয়ার্স। ওকে, যারা নিতে চান, এটা কত? এটা কত করে দিচ্ছেন আপু? ছশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন। আচ্ছা, এটা এটা কত? ছয়শো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন। আচ্ছা, এই যে ব্রাইটেনিং গট মিল্ক সাবান, ওকে, এটা প্রাইস কত? সেম সেম প্রাইস থাকবে। সো আপনারা চাইলে ওনাদের কাছ থেকে বিউটি প্রোডাক্টসও কিন্তু হচ্ছে হোলসেল নিতে চাইলে হোলসেলও কি নিতে পারবে? আচ্ছা, হোলসেল চাইলে হোলসেলও নিতে পারবে। এছাড়াও কিন্তু হচ্ছে অনেক আইটেম আছে। আচ্ছা, এগুলো আপনারা কিন্তু হচ্ছে ওনাদের কাছ থেকে কিন্তু হচ্ছে নিয়ে নিতে পারবেন কিন্তু। আচ্ছা, এটা হচ্ছে কি টি না?
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কত করে আপু? আচ্ছা, পাঁচশো গ্রাম কিন্তু হচ্ছে তিনশো টাকা করে কিন্তু হচ্ছে।
আর দুশো গ্রাম আছে আপনার হচ্ছে দুশো টাকা।
ওকে, যারা দুইশো গ্রাম নিতে চান দুইশো গ্রাম আছে এটার মধ্যে। আচ্ছা, ওকে, এগুলো কি বাইরের কান্ট্রি থেকে আসে না আপু?
কপি।
এগুলো হচ্ছে বাইরের কান্ট্রি থেকে আসে কিন্তু। ওকে, এগুলো প্রাইস কত করে দিচ্ছেন আপু? তেরোশো টাকা করে কিন্তু হচ্ছে আপনারা কপিগুলো কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন। তো অনেক অনেক আইটেম আমরা আসলে অলরেডি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমরা একটু শোরুমটা লাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু হচ্ছে অনেক অনেক থ্রি পিসের কিন্তু হচ্ছে কালেকশন আছে। তো আপনারা এসে অবশ্যই দেখে শুনে কিন্তু হচ্ছে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। অনেক অনেক স্টক কিন্তু রয়েছে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। লাইভটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইভটা শেয়ার করে দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।